যদি একটা সহি হাদিস বুকের উপরে হাত বানার দিতে পারে, আমি বাংলার জমিনে জিন্দেগিতে ওয়াজ করব না। আর আমার একটা চ্যালেঞ্জ আছে যে বুকে হাত বানার একটা কেউ যদি সহি হাদিস দেয়, যে নবী বুকে হাত বেঁধেছেন বা সাহাবী হাত বেঁধেছেন, একটা যদি সেই হাদিস দিতে পারে, আমি তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। আমি যতদিন বেঁচে আছি আমার চ্যালেঞ্জ আছে। বর্তমান জামানাতে নামাজকে নিয়েও কিন্তু দ্বন্দ্ব চলে বাবা, চলে কি চলে না? কিছু লোক মার্কেটে নতুন নতুন বেরিয়েছেন, ও আবার এখানে হাত বানা পছন্দ হয় না, এখানে হাত বানবে, এরকম লোক আছে না? এখানে হাত বানবে এরকম লোক মার্কেটে বেরিয়েছে। এরা মনে করে যে দু হাজার পঁচিশে আমরা ইসলামটা সঠিক পেলাম। এতদিন এখানে হাত বানার ছিল না। এখানে মুরব্বী বাবারা বসে আছেন, ইনারা যখন যুবক ছিলেন আমাদের বয়সের, ইনারা বলতে পারবেন যে এখানে হাত বাননেওয়ালা কেউ ছিল না, সবাই এখানে হাত বানতো। সত্যি কথা আপনাকে বলছি, মিথ্যা নয়। আর অন রেকর্ড বলতেছি, বুকের উপরে যারা হাত বাঁধে তাদেরকে বলি আপনার মৌলবীকে জিজ্ঞাসা করেন। যতদিন আমি বেঁচে আছি আমার চ্যালেঞ্জ আছে, একটা বুকের উপরে হাত বাঁধা হাদিস কেউ দিতে পারে না। একজন ব্যক্তিকে আমি বললাম তো একটা ভিডিও পাঠিয়েছেন, ডক্টর নাইক সাহেব বলছেন বুকে হাত বাঁধা হাদিসটা সহি, নাভির নিচে হাত বাঁধা হাদিসটা সহি। তো আমি বললাম তোমাদের বড় মুফতি শেখ ওসিমিন বলছেন যে বুকে হাত বাঁধার হাদিসটা জয়ীফ, নাভির নিচে হাত বাঁধার হাদিসটা সহি। এই ভিডিও তো আমার কাছে আছে। কিন্তু পৃথিবীর মুসলমান বুকের উপরে হাত বানার বর্তমান যারা বলে আমরা সহি হাদিস মানি, খোদার ইজ্জতের কসম খেয়ে বলি, তারা কোন সহি হাদিসকে মানে? জাল হাদিসকে সহি বানার পর মানে। মানে জাল হাদিস যদি তাদের বিপক্ষে যায় ওটাই তাদের সহি হাদিস, আর সহি হাদিস যদি তাদের বিপক্ষে হয় তাহলে ওটাই তাদের জাল হাদিস। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দিকে সহি হাদিস ওই দিকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান চার মাযহাবের ইমাম হোক, তার পূর্বের ইমাম হোক, পরের ইমাম হোক, আজ পর্যন্ত কোন নির্ভরযোগ্য ইমাম বুকে হাত বেঁধে নামাজ পড়তে হবে কোন ইমাম থেকে একটাও কেউ গ্রহণযোগ্য কল দেখাতে পারে না। সাড়ে চোদ্দশো বছরের তারিখে, সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে আজ পর্যন্ত কেউ একজন ইমামের গ্রহণযোগ্য কল পেশ করতে পারে না যে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়া জায়েজ আছে। তাহলে এতদিন পর্যন্ত কোন ইমামকে হাদিস বুঝেনি, আজকে মোল্লা বুঝে নিল। কিন্তু আমরা যে নাভির নিচে হাত বাঁধি, আমাদের ব্যাপারে কোন ইমাম বলেছে কি বলেনি? এই পৃথিবীর মুসলমান ছটা সহি হাদিসের কিতাব, কটা সহি হাদিসের কিতাব জোরে বলেন? ছটা সহি হাদিসের কিতাব আবু দাউদ শরীফের মধ্যে হাদিস লিপিবদ্ধ রয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়াদউল কাফফে আলাল কাফফে, ডান হাতকে কবজি বাম হাতের কবজির উপরে রেখে, ফিস সলাতি তাহতা সুররা, নামাজের নাভির নিচে বাঁধা, উনি বলছেন এটাই হচ্ছে সুন্নাত।
ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বাঁধতে হবে। হযরতে আলী বলছেন সুন্নাত। এই হাদিসকে যত লোক জয়ীব বলেছেন সবটাই হচ্ছে জারহে মুবহাম, মানে জয়ীব বলার কারণ কেউ বয়ান করেননি। তবে আমরা যতটা রিসার্চ করে পেয়েছি এই হাদিসটি হচ্ছে হাসান সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আলী বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, হাদিসটি হচ্ছে হাসান সহিহ। দ্বিতীয় নাম্বার ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের প্রথম খণ্ডে হাদিস উল্লেখ করেছেন, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী নামাজে ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন। এই হাদিসকে উল্লেখ করে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, হাদিসের নিচে লিখতেছেন, তিরমিজি শরীফ প্রথম খণ্ড কি লিখতেছেন? বলতেন নবী মুস্তাফা অসংখ্য আহলুল ইলম সাহাবী, অর্থাৎ জ্ঞানী গুণী সাহাবী, জ্ঞানী গুণী তাবেঈ আর জ্ঞানী গুণী উলামায়ে কেরাম, এরা অসংখ্য বলেছেন যে ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে রাখতে হবে। আবার অসংখ্য সাহাবী বলেছেন নাভির উপরে রাখতে হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম তিরমিজি দুটা কল উল্লেখ করেছেন। নবী পাকের জ্ঞানী গুণী সাহাবীর মধ্যে অনেক সাহাবী বলেছেন নাভির নিচে বাঁধতে হবে, অনেক সাহাবী বলেছেন নাভির উপরে রাখতে হবে। তো সাহাবীর মধ্যে দুটো জিনিস পাওয়া যায়। তবে পৃথিবীর মুসলমান আবু দাউদের যে হাদিস রয়েছেন, তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী পাক বুকে হাত বেঁধেছেন, তাউস কোনোদিন নবী পাককে দেখেনি, এই জন্য হাদিসটি হচ্ছে দুর্বল, হাদিসটি হচ্ছে যাইফুন জিদ্দা, অতিরিক্ত পর্যায়ের দুর্বল হাদিস। সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস, ওয়াইল ইবনে হুজুর বলছেন নবী বুকে হাত বেঁধেছেন, এই হাদিসকে লামাযহাবিদের ইমাম জুবের আলী জাই মুদাল্লিস রাবি কিতাবের তিন চার জায়গাতে বলেছেন হাদিসটি হচ্ছে জয়ীফ হাদিস। এই জন্য বুকের উপরে হাত বানার পৃথিবীর কোন কিতাবে না নবী থেকে সহি হাদিস রয়েছে, না সাহাবী থেকে সহি হাদিস রয়েছে। তবে নাভির নিচে হাত বাঁধার নবী থেকেও সহি হাদিস রয়েছে, সাহাবী থেকেও সহি হাদিস রয়েছে, তাবি থেকেও সহি হাদিস রয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ নিজেই নাভির নিচে হাত বেঁধেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর।
ইমাম বুখারী, ইমাম মুসলিম ইনাদের ওস্তাজ ইমাম ইবনে মাজার ওস্তাজ ইমাম ইবনে আবি শাইবা আল মুসান্নাফ কিতাবের মধ্যে লিখছেন, হযরতে ওয়াইল ইবনে হুজুর বলছেন আমি নবীর সঙ্গে নামাজ পড়লাম, ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখলাম তিনি ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম নিবামি বলতেছেন ইসনাদুহু সহিহ, আসারুস সুনান কিতাবের মধ্যে ইমাম নিবামি বলছেন নবী নাভির নিচে হাত বেঁধেছেন, হাদিসটির সনদ হচ্ছে সহিহ। লামাযহাবিদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজের মধ্যে লিখতেছেন হাদিসটি হচ্ছে সহিহ। তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহর নবী মুস্তাফা ডান হাতকে বাম হাতের উপরে রেখে নাভির নিচে বেঁধেছেন। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি নাভির নিচে হাত বানি কোনো সমস্যা আছে?
একটু জোরে বলতে হবে। তাহলে বুকের উপরে বাঁধলে কি সমস্যা আছে? জি হ্যাঁ, সমস্যা আছে। কিসের সমস্যা আছে একটু লক্ষ্য করে শুনেন। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, চার মাযহাবের মধ্যে মালিকি মাযহাবের ইমাম, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন নামাজে বুকের উপরে হাত বাঁধা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। যেটা ইসলাম পছন্দ করে না সেটাকে মাকরু বলা হয়। ইমাম মালিক বলছেন বুকে হাত বাঁধা মাকরু। যারা বুকে হাত বাঁধে তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনুল কাইয়ুম নিজের কিতাব আল ফাওয়াইদের মধ্যে লিখতেছেন বুকের উপরে হাত বাঁধা এটা হচ্ছে মাকরু, শরীয়তে অপছন্দনীয় কাজ। কেউ যদি মাকরুকে অপছন্দনীয় কাজকে সুন্নাত মনে করে বুকের উপরে হাত বাঁধে, এটা কোনোই মতে জায়েজ হতে পারে? কোনোই মতে জায়েজ হতে পারে না। এবার এখানে একটা মাসলা শুনেন, আমাদের হানাফি মাযহাবের ইমামগণের এই বিষয়ে ইজমা রয়েছেন যে মহিলারা কিন্তু বুকে হাত বাঁধবে। মহিলারা কোথায় হাত বাঁধবে? বুকে হাত বাঁধবে। তো এখানে তো একটা প্রশ্ন উঠছে যে হযরত, বুকে যদি পুরুষদের জন্য হাত বাঁধা মাকরুহ হয়, যদিও বড় বড় ইমামরা বলেছেন, আমি দলিল দিয়ে দিলাম, তো আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী, আপনাদের এলাকার মহিলারা বুকে কেন হাত বাঁধে? একটা কথা মনে রাখবেন, মহিলারা বুকে হাত বাঁধবেন এই মর্মে সরাসরি নবী পাক থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি। এটা ফোকাহায়ে কেরাম মুজতাহিদদের ইজতিহাদ, তারা ঐক্যমত যে মহিলারা যদি বুকের উপরে হাত বাঁধে তাহলে তাদের নামাজে পর্দা বেশি হয়। কথা বুঝতে পারছেন? মহিলারা যদি বুকে হাত বাঁধে নামাজের মধ্যে পর্দা বেশি হয়। এই জন্য বিরাদর ইসলাম এখন প্রশ্ন হয়ে গেল যে আপনাদের মহিলারা বুকে হাত বাঁধলে যায় আর আমরা বুকে হাত বাঁধলে না যায়। তবে একটা কথা মনে রাখবেন, কেউ যদি মহিলাদের কথা বলে তো ওকে আমি বলবো তুমিও অপারেশন করে মহিলা হয়ে বুকে হাত বাঁধো। মহিলাদের বুকও পর্দা, এই জন্য তারা বুকে হাত বাঁধবে, এটা ওলামায়ে কেরামের ইজমা। এখন আপনাকে জবাব দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনেন বাবা। বর্তমানে যারা বুকে হাত বাঁধে তাদের মসজিদে মেয়েরাও নামাজ পড়তে যায়, যায় কি যায় না? মহিলাদেরকে নিয়ে তারা মসজিদে নামাজ পড়তে যায়। এই মাসলাও বলবো, একটু লক্ষ্য করে শুনেন। মহিলাদেরকে মসজিদে নিয়ে নামাজ পড়তে যায়, তাদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই তোমাদের নিকটে তো আমিন জোরে বলতে হবে নাকি? আমিন তিন ভাবে বলা হয়। এক, আস্তে আমিন বলা হয়, ওয়ালা দলিন আমিন। একটা জোরে বলা হয়, ওয়ালা দলিন আমিন। আর একটা হচ্ছে চিখড়ে বলা হয় আমিন।
বুঝতে পারছেন? একটা আস্তে বলা হয়, একটা জোরে বলা হয়, একটা চিখড়ে বলা হয়। তো বর্তমানে যারা আমিন জোরে বলে, এটা জোরে বলে না, এটাকে বলা হয় চিখড়ে আমিন বলা। আর চিখড়ে আমিন বলাটা কোনোই মতে সুন্নাত সম্মত কাজ না। এখন জিজ্ঞাসা করেন, আপনাদের মহিলারা নামাজ পড়তে যায়, তারা বলবে রসুলে পাক বলেছেন এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমাকে পড়তে দেখছো। তো বুঝা গেল নবী পাক যেমন করে নামাজ পড়েছেন পুরুষরাও তেমন করে নামাজ পড়বে, নবী পাক যেমন করে নামাজ পড়েছেন মহিলারাও তেমন করে নামাজ পড়বে। তো আপনাদের মহিলা বুকে হাত বাঁধছে, আপনারা নাভির নিচে হাত বাঁধছেন, তো দুই রকম তো হয়ে গেল। তো তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনাদের মহিলারাও মসজিদে যায়, পুরুষরাও মসজিদে যায়, যখন ইমাম সাহেব ওয়ালা দল্লিন পাঠ করে তো পুরুষরা জোরে আমিন বলে, মহিলারা আসতে বলে না জোরে? তারা বলবে আসতে বলে। তো জিজ্ঞাসা করবেন মহিলারা কেন আসতে আমিন আসতে আমিন বলে? আপনারা জোরে বলছেন, আপনাদের দাবি নবী জোরে বলেছেন, তাহলে মহিলারা কেন আসতে বলবে? তখন তারা বলবে মহিলাদের আওয়াজও হলো পর্দা, পর্দার জন্য তারা আস্তে আমিন বলবে। তো মহিলাদের বুকও হলো পর্দা, তাই তারা বুকে হাত বাঁধবে। ওটা তোমাদের যেইভাবে বৈধ, আমাদের মহিলাদের বুকে হাত বাঁধা একইভাবে বৈধ। কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? তবে পুরুষদের জন্য বুকে হাত বাঁধা এটা হচ্ছে মাকরু, জায়েজ নয়। এই জন্য খবরদার কেউ বুকে হাত বাঁধবেন না। দুটি কল নাভির নিচে বা নাভির উপরে, তবে প্রসিদ্ধ কল হচ্ছে নাভির নিচে হাত বাঁধা, এটা হচ্ছে সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।